Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি, তোমরা বারবার যে বিষয়টি নিয়ে কমেন্ট করছো এবং অনেকেই দুশ্চিন্তায় আছো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা সম্পর্কে, ট্যাব বা মোবাইল কেনার টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে তোমরা বারবার কমেন্ট করছো। অনেকে তো আশা ছেড়েই দিয়েছো টাকা পাবো বলে। তো এই মুহূর্তে এখন কি অবস্থা, তোমাদের স্ট্যাটাসের কি অবস্থা বা টাকা দেওয়ার প্রক্রিয়া কবে শুরু হবে সেই সম্পর্কে কতটুকু আভাস জানা যাচ্ছে সেটি জানাচ্ছি। দেখো, আনন্দবাজার পত্রিকায় একটি কিন্তু খবর এই তরুণের স্বপ্ন সম্পর্কে ছাপা হয়েছিল, আশা করি অনেকেই সেটি দেখেছো। সেখানে স্পষ্টতই বলা হচ্ছে যে যে নতুন নিয়ম, এই নতুন নিয়মের জটিলতার মধ্যে পড়ে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করছে না বা অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। নতুন নিয়ম মানে আগের যা নিয়ম ছিল সেই নিয়মে জাস্ট তোমাদের নাম আর ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস চেক করা হতো এবং তারপর টাকা তোমাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতো। একদম সিম্পল একটি প্রসেস ছিল, খুব সহজেই ছাত্রছাত্রীরা টাকা কিন্তু পেয়ে যেত। আর এখন যে প্রসেস হয়েছে সেখানে তোমার নামের স্পেলিং মানে নামের বানান দেখা হচ্ছে, আধার কার্ডে নামের বানান দেখা হচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্টে তোমার নামের বানান কি আছে দেখা হচ্ছে, তার সাথে সাথে তোমাকে দেখা হচ্ছে ব্যাংকে কেওয়াইসি তোমার করা আছে কিনা। এর পাশাপাশি তোমার যে শিক্ষার পোর্টাল, যেখানে তোমাদের বাংলা শিক্ষা পোর্টালে তোমাদের যে নামগুলি আপলোড করা থাকে সেই নামের স্পেলিংয়ের সঙ্গে আধার কার্ডের নামের স্পেলিং মানে বানান ঠিক আছে কিনা, এই বিভিন্ন খুঁটি নাটি কিন্তু দেখা হচ্ছে। তারপর তোমাদের ওটিপি ভেরিফিকেশন হচ্ছে, আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিতে হবে, না হলে তোমাদের ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে না। অনেক ছাত্রছাত্রী এই ভেরিফিকেশনের পর্যায়ে আটকে আছো, তোমরা অনেকেই আটকে আছো, সেটা বারবার কমেন্টে জানাচ্ছিলে। সার্ভারের সমস্যার জন্য এই সমস্যা কিন্তু হচ্ছে। অনেকের কাছে এখনো ভেরিফিকেশন করার এস এম এসটি এসে পৌঁছায়নি, সেটিও তোমরা জানাচ্ছিলে। দেখো, স্কুল না খোলা পর্যন্ত এই সমস্যার সমাধান কিন্তু করা যাবে না। আবার অনেক ছাত্রছাত্রী যারা তোমাদের আধার ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলেছো, সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, সার্টিফিকেট অনেকে ডাউনলোড করতে পারোনি সার্ভারের সমস্যার জন্য, সেটা আমরা সকলেই জানি, স্কুলের শিক্ষক মহাশয়রাও সেটা জানেন। আমি বলেছিলাম একটি স্ক্রিনশট নিয়ে নিতে, যদি পারো একটি স্ক্রিনশট নিয়ে রাখবে, আর যদি স্ক্রিনশট নাও নিয়ে রাখো সেই ক্ষেত্রে যদি তোমার সাকসেসফুল দেখায় তাহলেই কিন্তু হবে। তো যাদের এখনো পর্যন্ত ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, মানে আধার এর যে ওটিপি ভেরিফিকেশন এখনো যারা কমপ্লিট করতে পারোনি, স্কুল খোলা পর্যন্ত তাদের কিন্তু অপেক্ষা করতে হবে, কিচ্ছু করার নেই। স্কুল খুললে সরাসরি স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে তোমরা জানাবে। এখনো পর্যন্ত তোমাদের যে পর্ষদের তরফ থেকে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়নি, ঠিক আছে। আর যাদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তাদেরও এখন কিছু করার নেই।
তার কারণ আমি দেখছিলাম যে সার্টিফিকেট জেনারেট হয়ে যাওয়ার পর দেখাচ্ছিল যে পনেরো দিনের মধ্যে অ্যাকাউন্টে নাকি টাকা দেওয়া হবে, কিন্তু পনেরো দিনের মধ্যে টাকা দেওয়া হবে বললেই তো হবে না। তুমি যে ওটিপি ভেরিফিকেশন করেছো তার তথ্য স্কুলের পোর্টালে চলে গেছে, এবার স্কুল খুলতে হবে। স্কুল খুলবে, স্কুল খোলার পর স্কুলের শিক্ষক মহাশয়রা সেটি অ্যাপ্রুভ করবেন, সেটি এসআই অফিসে যাবে, এসআই অফিস থেকে সেটা ডিআই অফিসে যাবে, তারপর তোমার অ্যাকাউন্টে টাকা আসবে। তাই যেহেতু ছুটি রয়েছে, এই ছুটির জন্য কিন্তু এই সমস্যাটা আরও জটিলতর হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের এই যে দুর্গাপুজোর ছুটির পর কালী পুজো পর্যন্ত তোমাদের ছুটি দেওয়া আছে, তো কালী পুজোর পর যখন তোমাদের স্কুল খুলবে, স্কুল খোলার পর এই কাজ কিন্তু জোর কদমে চলবে। আর তা না হলে শিক্ষা দপ্তর আশা করি একটি ডেট বেঁধে দেবে যে এত তারিখের মধ্যে যারা ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবে তাদের টাকা আগে দেওয়া হবে, যারা করতে পারবে না তাদের টাকা পরবর্তীকালে দেওয়া হবে, যাদের ভুল ত্রুটি রয়েছে তাদের সংশোধন করার সময় দেওয়া হবে। আশা করি এই সময়টুকু দেওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ অনেকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাদেরকে আধার সেন্টারে গিয়ে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হচ্ছে। অনেকে আধার কার্ডের নামের বানান ভুল রয়েছে, সেই ক্ষেত্রে নামের বানান ঠিক করতে হচ্ছে। তো যথেষ্ট কিন্তু একটা লেন্দি প্রসেস, তার মাঝেই ছুটি, তার জন্যই সমস্যাগুলি হচ্ছে। আমাদেরও কিছু করার নেই, আমাদেরও হাত পা কিন্তু বাঁধা। স্কুল খুলুক, স্কুল খুললে তোমরা বিষয়টি বুঝতে পারবে। স্কুল যদি সহযোগিতা করতে অস্বীকার করে, আমি বারবার বলেছি আবারও বলছি, সরাসরি এসআই অফিস যাবে, সমস্ত ডকুমেন্টস নিয়ে এসআই অফিসে গিয়ে তোমাদের নিজেদের সমস্যার কথা কিন্তু জানাবে। বুঝতে পেরেছো? টাকা পাবে, অবশ্যই জটিল পদ্ধতির মধ্য দিয়ে যেতে হচ্ছে। এই বছর তোমাদের যথেষ্ট হ্যাপা হচ্ছে, আমরা বুঝতে পারছি। পরবর্তীকালে আশা করি এই প্রক্রিয়াকে একটু শিথিল করা হবে, আমরা সেই অনুরোধ অবশ্যই শিক্ষা দপ্তরের কাছে রাখবো। তো আপাতত দুশ্চিন্তা করো না, টাকা পাবে। স্কুল খোলা পর্যন্ত অপেক্ষা করো, যে সমস্যাগুলি হচ্ছে তার সমাধান হয়ে যাবে। আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাহায্য করেছি, ভবিষ্যতেও যতটুকু পারবো অবশ্যই তোমাদের কিন্তু সাহায্য করে যাব। বুঝতে পেরেছো? এখনো টাকা দেওয়ার নির্দিষ্ট ডেট কিন্তু কোনোভাবেই ঘোষণা করা হয়নি। সার্টিফিকেট যখন তোমাদের ডাউনলোড করার অপশন ছিল সেখানে লেখা ছিল পনেরো দিনের মধ্যে তোমরা টাকা পেয়ে যাবে, কিন্তু স্কুল না খুললে কোনো কাজই হবে না। ক্লিয়ার হয়েছে? তো এইটুকুই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো। তুমি আমাদের পরিবারে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।